আকাশে ভারী মেঘ কখনো কখনো বৃষ্টির পরে রোদ। ভোরবেলায় উঠেই শিউলিতলায় ভিড় জমাই আমি, নীলু, পলি আর বুড়ি দিদি। বুড়ি দিদি মহালয়ার দিন শেখা আগমনী গানখানা বেসুরো গলায় গায়, বাজল তোমার আলোর বেনু। আমরা হাততালি দিই। কোঁচড় ভর্তি শিউলি কুড়িয়ে খালি পায়ে ভেজা ঘাস মাড়িয়ে ফিরে আসি বাড়ি। বাতাসে, মাটিতে, দিঘিতে কেমন যেন আনন্দ ভাসে, সব কিছু ভালো লাগে। পঞ্চমীর দিন বিকেলে আসে সোনা পিসি ছর্দি। আমাদের আরও দুটো করে নতুন জামা হয়। অনেক দিন আগের থেকে জমা রাখা পাকা কুমড়োর গায়ের ধুলো মুছে বের করে বাবা। বলে, অষ্টমীর দিন কুমড়োর ছক্কা তোর মা যা বানায় না। চণ্ডীমণ্ডপে পটু কাকা ঠাকুর গড়ে কতদিন আগে থেকে। আমরা তাকে ঘিরে ধরি, জিজ্ঞেস করি, ঠাকুরের মুখ কখন দেখব কাকা? কাকা বলে, দেখবে দেখবে, আর তো কটা দিন। মাটি ছানতে ছানতে কত কথা বলে কাকা, কত গল্প বলে, তার দেশের কথা বলে, তার ছোট্ট মেয়ের কথা বলে, মন খারাপের কথা বলে। মা লুকিয়ে তার হাতে গুঁজে দেয় টাকা, তোর বউকে শাড়ি আর মেয়ের ফ্রক কিনে দিস, বুঝলি? পটু কাকা হাপুস নয়নে কেঁদে ফেলে, তারপর চোখ মুছে বলে, মা তুমি সাক্ষাৎ অন্নপূর্ণা। নদীর ধারে কাশ দুলে ওঠে, ঢাকি দাদু ঢাকে কাঠি দেয়। পটু কাকা বোঁচকা বেঁধে দেশে ফেরে। মায়ের মুখ কাপড়ে ঢাকা থাকে। পুরুত জ্যাঠা বোধনে চক্ষুদান করবেন কাপড় সরিয়ে। ছোট কাকা হাসতে হাসতে মাকে বলে, লিস্টিটা মনে আছে তো বৌদি? গরম গরম বোঁদে, শিরির নাড়ু, ফুলকো লুচি, ঘুগনি আর। মা আমাদের সঙ্গে বসে মালা গাঁথতে গাঁথতে বলে, মনে আছে ঠাকুরপো? মা আমাদের গল্প শোনায়, দেবী দুর্গা, তিনি উমা, এই 4 দিন ছেলেপুলে নিয়ে বাপের বাড়ি বেড়াতে আসেন, খুব মজা হয় তাই সকলের এই 4 দিন। আমি বলি, যেমন করে পিসি দিদিরা আসে তেমন। আমার ছোট বোন টুসি মাকে জড়িয়ে ধরে বলে, মা তোমার বাপের বাড়ি নেই? উমার মতো তুমি কেন যাও না?
মায়ের চোখের কোণে জল চিকচিক করে ওঠার আগেই বাবা এসে মাকে বলে, বুঝলে গিন্নি, কদিন জমিয়ে ঘুম দেব, ভালো মন্দ খাবো আর ঘুম, এমন ছুটি, আহা। ঘাসে ঘাসে ছোটাছুটি, মাইকে পুজোর গান, ঢাকের আওয়াজ, নতুন পোশাক, পিসি দিদিদের গয়না শাড়ির চকচকে খুশি, বাবার ঘুম, কাকার খাওয়া, আমাদের পটকা আর মায়ের ঘাম, সব কিছু মিলে মণ্ডপে অপেক্ষা করছে। পুরুত জ্যাঠা বোধন শুরু করবেন এইবার। ধীরে ধীরে সরিয়ে ফেলেছেন কাপড়। চোখ ফেটে বেরিয়ে আসছে বাবা, কাকা, পিসি, দিদি আর আমাদেরও। মা দুর্গার মুখে আমার মায়ের মুখ। পটু কাকা বলেছিল, তুমি মা অন্নপূর্ণা মা। আমার ছোট বোন মায়ের আঁচল টেনে জিজ্ঞেস করছে, ও মা, দুর্গার আর এক নাম বুঝি অন্নপূর্ণা? ও মা, বলো না মা, দুর্গাই অন্নপূর্ণা? আমি অচেতন মায়ের কানে কানে বললাম, এবার আর তোমার অষ্টমীতে কুমড়োর ছক্কা রাঁধতে হবে না, তাই না মা?